প্রথমেই থাকছে মার্কিন ভিসা নিষেধাজ্ঞায় শেয়ার বাজারে পতন, ঠেকালো বিমা খাত। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু মানদণ্ড মেনে নির্বাচন হয়নি, বলছেন যুক্তরাজ্য। এবার থাকছে বাংলাদেশের সৃষ্ট পরিস্থিতি দেখেছেন জাতিসংঘ, আমলে নিয়েছেন মহাসচিব। নতুন সরকারকে জাতিসংঘ মানবাধিকার প্রদান, গতিপথ পাল্টান, বাংলাদেশের সত্যিকারের অন্তর্ভুক্তমূলক গণতন্ত্র প্রতিষ্ঠান করুন। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে একদলীয় রাষ্ট্রে পরিণত হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, বলছে আলী রিয়াজ। সর্বশেষ থাকছে ইতিহাসে সাত জানুয়ারি নির্বাচন স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। মার্কিন ভিসা নিষেধাজ্ঞায় শেয়ার বাজারে পতন, ঠেকালো বিমা খাত। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা নিয়ে নানান গুঞ্জন ও অপপ্রচারের কারণে রবিবার সপ্তাহে প্রথম কার্যদিবসে দেশের শেয়ার বাজারে বড় দরপতন হয়েছে। লেনদেন কমার পাশাপাশি এদিন ঢাকা ও চট্টগ্রাম উভয় স্টক এক্সচেঞ্জেই অধিকাংশ কোম্পানি শেয়ার দর কমেছে। দ্বিতীয় কার্যদিবস সোমবার এই দরপতনে ঠেকিয়ে দিয়েছে বিমা খাত। এদিন লেনদেনের শুরু থেকেই বেশিরভাগ বিমা কোম্পানি শেয়ার দাম বাড়তে থাকে। লেনদেনের শেষ পর্যায়ে দাম বাড়ানোর তালিকায় স্থান করে নিয়েছে বেশি সংখ্যক বিমা কোম্পানি। এতে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান মূল্য সূচক বেড়েছে। এতে পতনের হাত থেকে রক্ষা পায় শেয়ার বাজার। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু মানদণ্ড মেনে নির্বাচন হয়নি। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মানদণ্ড অনুযায়ী হয়নি বলে জানিয়েছেন যুক্তরাজ্য। গতকাল সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। নির্বাচনে সব দল অংশ না নেওয়ায় মানুষের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না বলেও অভিমত যুক্তরাজ্যের। বিবৃতিতে বলা হয়েছে, গণতান্ত্রিক নির্বাচন নির্ভর করে গ্রহণযোগ্য অবাধ ও সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার উপর। মানবাধিকার আইনে শাসন ও যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা গণতান্ত্রিক প্রক্রিয়ার অপরিহার্য উপাদান। নির্বাচনের সময় যেসব মানদণ্ড যথাযথভাবে মানা হয়নি। এছাড়া নির্বাচনে সব দল নির্বাচনে অংশ নেয়নি বলে বাংলাদেশের মানুষের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ব্যবস্থা ছিল না। বিবৃতিতে ভোটের আগে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার ঘটনায় উদ্বেগ উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়, নির্বাচনের সামনে রেখে এবং নির্বাচনের প্রচার চলাকালে সহিংসতা ও ভয়ভীতি দেখানোর কর্মকাণ্ডের নিন্দা জানায় যুক্তরাজ্য। রাজনীতিতে এ ধরনের কর্মকাণ্ডের কোনো স্থান নেই। বিবৃতিতে আরও বলা হয়, যুক্তরাজ্য এবং বাংলাদেশের ঐতিহাসিক ও গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। বাংলাদেশে একটি টেকসই রাজনৈতিক সমঝোতা ও সুশীল সমাজের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হলে দীর্ঘমেয়াদে দেশের প্রবৃদ্ধি অর্জন সম্ভব হবে। এছাড়া বাংলাদেশের সব রাজনৈতিক দলের প্রতি মতভিন্নতা দূর করার আহ্বান জানায় যুক্তরাজ্য।
এদিকে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে বিবৃতি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। একই সঙ্গে নির্বাচনে সব দলের অংশগ্রহণ ছিল না বলেও মত দিয়েছেন দেশটি। ওয়াশিংটন স্থানীয় সময় সোমবার বাংলাদেশের নির্বাচন নিয়ে এক বিবৃতিতে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান জানিয়েছেন। বাংলাদেশের সৃষ্ট পরিস্থিতি দেখেছেন জাতিসংঘ, আমলে নিয়েছেন মহাসচিব। বাংলাদেশে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা দেখেছেন জাতিসংঘ, কি ঘটেছে অব্যাহতভাবে তা অনুসরণ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিরোধী দলের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত তিনি আমলে নিয়েছেন। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস মুখপাত্র ফ্লোরেন্সিয়া সোটো নিনু সোমবার নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেছেন। মহাসচিব পরিস্থিতি আমলে নিয়েছেন বলতে আমি বোঝাতে চাইছি ভিন্ন মতাবলম্বী সমালোচকদের কণ্ঠরোধ এবং বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তারের সব অভিযোগের বিষয় আমলে নিয়েছেন মহাসচিব। তিনি সব পক্ষেই সব রকম সহিংসতা পরিহার করার আহ্বান জানিয়েছেন। এজন্য সাংবাদিক তার কাছে জানতে চান, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, হাজার হাজার মানুষ এবং বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তারের মতো পরিবেশ থাকা সত্ত্বেও এই নির্বাচনে শেখ হাসিনা বিজয় দাবি করেছেন। জাতিসংঘ কি বিশ্বাস করে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে? এই প্রশ্নের জবাবে ছোট নেনো ওইসব কথা বলেন। তিনি আরো বলেন, নিশ্চিত করতে হবে যে মানবাধিকার এবং আইনের শাসনকে পূর্ণাঙ্গভাবে সম্মান করা হচ্ছে। গণতন্ত্রকে সুসংহত এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য এটা অপরিহার্য। এই পর্যায়ে তার কাছে নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশে আসা বিদেশি পর্যবেক্ষকদের প্রসঙ্গে উঠে আসে। ছোট নিনুর কাছে জানতে চাওয়া হয়, নির্বাচনে অংশ নিয়েছে আঠাশটি রাজনৈতিক দল, তা পর্যবেক্ষণ করেছেন যুক্তরাষ্ট্র সহ কমপক্ষে বিদেশি দুইশো পর্যবেক্ষক। তারা নির্বাচনের স্বচ্ছতা ও অংশগ্রহণমূলক হওয়ার পুরোপুরি সন্তুষ্ট প্রকাশ করেছেন। বাংলাদেশের নতুন সরকার আগামী দিনগুলিতে জাতিসংঘের সঙ্গে সহযোগিতা আরও গভীর করতে চায়। নতুন সরকার সম্পর্কে কিছু বললেন কি? এই প্রশ্নের জবাবে ছোট নিনু বলেন, সেখানে গণতান্ত্রিক পরিবেশে লালন করা অপরিহার্য। সব রকম সহিংসতাকে পরিহার করতে হবে, সম্মান জানাতে হবে এবং সুস্পষ্টভাবে নিশ্চিত করতে হবে যে মানবাধিকারের সম্মান করা হচ্ছে। গতিপথ পাল্টান, বাংলাদেশের সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠা করুন। গতিপথ পাল্টালে বাংলাদেশের সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠায় জরুরি পদক্ষেপ নিতে নতুন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। সেই সঙ্গে গণতন্ত্র মানবাধিকারের প্রতি বৈশ্বিক প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চেয়েছেন তিনি। সোমবার সন্ধ্যায় জেনেভার Office of the High Commissioner for Human Rights প্রচারিত সংবাদ বিজ্ঞপ্তিতে হাই কমিশনার ওই আহ্বান তুলে ধরা হয়। সদ্য সমাপ্ত দ্বাদশ নির্বাচনের মধ্যে দিয়ে গঠন হতে যাওয়া বাংলাদেশের পরবর্তী সরকারকে উদ্দেশ্য করে প্রদত্ত ওই বিজ্ঞপ্তিতে জাতিসংঘের মানবাধিকার প্রধান তুর্ক বিরোধী প্রার্থী ও তাদের সমর্থকদের উপর সহিংসতা ও দমনপীড়নের কারণে বাংলাদেশের রবিবারের নির্বাচনের পরিবেশ নষ্ট হওয়াকে পীড়াদায়ক বলে উল্লেখ করেন। ভলকার তুর্ক বলেন, ভোটের আগে কয়েক মাস ধরে হাজার হাজার বিরোধী সমর্থককে গণগ্রেপ্তার বা ভয় দেখানো হয়েছে। এ ধরনের কৌশল সত্যিকারের নির্বাচন প্রতিক্রিয়ার জন্য মোটেই সহায়ক নয়। জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, এই কারণে আমি বাংলাদেশের প্রত্যেক নাগরিক মানবাধিকার নিশ্চিত করতে এবং দেশ একটি সত্যিকারে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য আবশ্যক শর্তগুলো জোরদারের পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানাচ্ছি। হাইকমিশনার বিজ্ঞপ্তিতে বলা হয়, ভোটের আগে গণগ্রেপ্তার, হুমকি, বলপূর্বক গুম, ব্ল্যাকমেইল এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের ব্যাপক ভিত্তিক নজরদারি জোরদার করার কারণে প্রধান বিরোধী দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল ভোট বয়কট করেছেন। রাজনৈতিক সহিংসতা ঘটনা ঘটেছে, যার মধ্যে বিরোধী দলগুলোর অগ্নিসংযোগের ঘটনা রয়েছে বলে রিপোর্ট করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, গত বছরের আঠাশ অক্টোবর থেকে প্রায় পঁচিশ হাজার বিরোধী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে শীর্ষ নেতারাও রয়েছেন। গত দুই মাসে অন্তত দশ জন বিরোধী সমর্থক নিরাপত্তা হেফাজতে মারা গিয়েছেন বা নিহত হয়েছেন। বিরোধীদের উপর সম্ভাব্য নির্যাতন বা আটকের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, বাংলাদেশে মানবাধিকার নিয়ে সোচ্চার অনেকেই আত্মগোপনে চলে যেতে বাধ্য হয়েছেন, কেউ কেউ দেশ ছেড়ে পালিয়েছেন। বিশেষ করে নভেম্বরে যখন কয়েক ডজন সন্দেহভাজককে বলপূর্বক গুমের শিকার হতে হয়েছে মর্মের রিপোর্ট হয়েছে। ভলকার তুর্ক বলেন, উপরোল্লিখিত উদ্বেগজনক ঘটনাগুলো স্বাধীনভাবে তদন্ত করা উচিত, দায়ীদের অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। তিনি বলেন, প্রচারণার সময় নির্বাচনের দিন ও মানবাধিকার লঙ্ঘন ও আইনের ও অনিয়মের যেসব ঘটনা ঘটেছে তারও পুঙ্খানুপুঙ্খ এবং কার্যকরভাবে তদন্ত করা উচিত। কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল জানিয়ে হাইকমিশনার ভলকার তুর্ক বলেন, কিন্তু এটি এখন কসমেটিক বা প্রদর্শনী হওয়া উচিত নয়। বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল আখ্যা দিয়ে জাতিসংঘের মানবাধিকার প্রধান তার বিবৃতি সমাপনীতে বলেন, আমি আন্তরিকভাবে আশা করি বাংলাদেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক ক্ষেত্রেও এটি সত্যি হবে, তা না হলে সকল বাংলাদেশির ভবিষ্যৎ হুমকির মুখে। একদলীয় রাষ্ট্রের পরিণত হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ইলিনয় স্টেট ইউনিভার্সিটি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, এই মুহূর্তে বাংলাদেশের কিংস পার্টির সদস্যদের নিয়ে গঠিত বিরোধীর সাথে একদলীয় রাষ্ট্র পরিণত হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। বিএনপিকে এক্ষেত্রে নিষিদ্ধ করা হতে পারে। এতে তিনি বলেন, রোববার অনুষ্ঠিত নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে প্রাসঙ্গিক। দুই হাজার চব্বিশ এমন একটি বছর যে বছরে বিশ্বের বিভিন্ন প্রান্তে একাধিক নির্বাচন হতে চলছে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।